আসসালামু আলাইকুম, শুভ সকাল। এই গাছগুলা তো কালকে বাসার ভিতরে নিয়ে আসছি। পুঁইশাক কিছু এখানে হয়ে আছে, আবার কিছু বাগানেও আছে। এগুলাকে আজকে উঠিয়ে নিয়ে ভাজি করে খেয়ে ফেলবো। তাহলে এখানে রোদ আছে, রোদে আরও বেশি করে গ্রো হবে কেটে দিলে। এই যে একবার কিন্তু বাসার ভিতরে রেখে কেটে খেয়েছি, আবার বাগানে রাখার পরে দুইবার কেটে খেয়েছি, আবার এখন বাসার ভিতরে এনেছি, কালকে না পরশু দিন আনছি, আজকে আবার কেটে নিব। কেটে নিলে এই যে আরও যে আছে, এই যে ছোট ছোট কুশিগুলো, এগুলো গ্রো হবে। এটা কিন্তু পুঁইশাকের ডালা, বাজার থেকে কিনে এনে খেয়ে ডালা গুজে রেখে হয়েছে। এই যে দেখেন মাশাআল্লাহ। এখন এগুলো আবার কেটে নিয়ে যাব, বাগানেও কিছু আছে, সেগুলো কেটে নিয়ে আজকে ভাজি করে ফেলবো চিংড়ি মাছ দিয়ে। এগুলোকে কেটে নেই। এই তো এখন গাছটাকে একদম খালি করে ফেলেছি। এই যে, আর দেখেন মাশাআল্লাহ, এই একটা জায়গা থেকে কতগুলা কচু শাক, আরে সরি পুঁই শাক হয়েছে দেখেন মাশাআল্লাহ। আরও তো এরকম বাগানে রয়ে গিয়েছে। চলেন যাই বাগানে, আরও একটা দুইটা টব আছে, সেখান থেকে উঠিয়ে নিয়ে আসি। মাশাআল্লাহ। এই যে এগুলো তো বাগান থেকে উঠ, বাসার ভিতরের উইন্ডো বাগান থেকে উঠিয়েছি, আর এখন এখানে কিছু আছে, এগুলাকে উঠিয়ে নিব। আজকে হচ্ছে সেপ্টেম্বরের তেইশ তারিখ। এই যে এই গাছটা ঘরে নেইনি, এখন এখান থেকে উঠিয়ে নিয়ে যাব। আর এই হচ্ছে আমার বাগানের হাল হিস্ট্রি। ওইখানে একটা লাল শাক আছে, সেটা উঠিয়ে নিয়ে যাব। মাশাল্লাহ, এই যে দেখেন এতটুকু হয়েছে, এক ঝুড়ি ভরে গিয়েছে। এখান থেকেও এই ইয়েটাকে পরিষ্কার করে ফেলেছে। এই গাছটা ঘরে নিয়ে যাব। এই যে পরিষ্কার করে।